তাই ধবলি শ্যামলীকে বলছে, ধবলি শ্যামলী, তোরা দূরবনে যাস না, ফিরে আয়। দুর্বনে গেলে তোদের অসুর ধরে ধরে প্রাণে মারবে। hare krishna. প্রাণে মারবে মানে এই ষড়রিপু হচ্ছে কৃষ্ণ ভজন পথের বাদী। কিন্তু যদি কোনো ভক্ত তার সাধনার বলে তার গুরু দীক্ষা, গুরু শিক্ষা এবং তার ভজন যোগে যদি এই ষড়রিপুকে কৃষ্ণ ভজনের অনুগামী করতে পারে, তাহলে তিনি গোবিন্দ গৌরহরিকে পেতে পারেন। কিন্তু বশ করা, ষড়রিপু বশ করা বড় কঠিন বাবা। তার মধ্যে কঠিন হচ্ছে কাম রিপু নামে একটি রিপু আছে। কাম আর লোভ, এই দুটি রিপু বড় কঠিন বাবা। যত রিপু আছে এর মধ্যে দুটি হচ্ছে কঠিন, লোভ আর কাম। লোভকে আপনি যদিও সংবরণ করতে পারবেন, কিন্তু কামকে কখনো সম্বরণ করা সম্ভব নয়। এই কামকে যদি সম্বরণ করতে হয় তাহলে কৃষ্ণ ভজন করে কামের মাথার উপরে মহাকামকে বসাতে হবে। মহাকামকে, মহাকাম হচ্ছে আমার গৌরহরি। সেই মহাকামকে যদি কামের মাথার উপরে বসাতে পারেন তবে কাম শান্ত হয়ে যাবে, তাহলে গৌর প্রাপ্তি হবে। কারণ মহাকামের কাছে কাম পরাজিত। তাই বলছে, ধবলি শ্যামলী, তোরা দুর্বনে যাস না, দুর্বনে অসুর আছে, তোদের ধরে ধরে প্রাণে মারবে। নিতাই গৌর হরিবল। তো ডাকছেন কেমন করে মা গৌর হরি যে ডাকছেন, সেই ডাকন ভঙ্গিটা কেমন? তো বৈষ্ণব কবি বলছে কেমন যেন, তবে বলি শোনো। অসিংহাবেন মুরলী
আর সিংহাবেন মুরলী
সিংহাবেন মুরলিক
আর সিংহাবেন মোরালিক
অগ করিয়া জয় ধ্বনি রে।
সিংহাবেন মোরালিক করিয়া ধ্বনি।
অগ হই হইব লীলা গোরা ফিরায় পাঁচ রে।
হই হইব বলিয়া গোরা ফেরায় পাঁচ রে।
অগ হই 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 বলিয়া গোরা ফিরায় পাঁচ রে।
হই হইব বলিয়া গোরা।
তারি হই তারি হই তারি হই তারি হই, যে আমার হতে পারে তারি হই তারি হই। গৌর তোমার হলাম বলে তারি হই তারি হই। আরে যাই রে লীলার বলি হারি, গৌর তোমার হলাম বলে যাই রে লীলার বলি হারি, গৌর তোমার হলাম বলে যাই রে লীলার বলি হারি, গৌর তোমার
হলাম বলে জয় লীলার বলি গৌর তোমার হলাম বলে।
Hare Krishna.
ভক্তমণ্ডলী এবং ভক্তিমতী মায়েদের জানাই, যে লীলাটি আপনারা আস্বাদন করছেন অর্থাৎ গমনগ্রস্ত লীলা, এই লীলাটির ব্যয়ভার গ্রহণ করেছেন স্বর্গীয় সাগরিকা বিশ্বাসের স্মৃতির উদ্দেশ্যে তাহার স্বামী নবকুমার বিশ্বাস এই লীলাটির ব্যয়ভার বহন করেছেন। অর্থাৎ সাগরিকা, স্বর্গীয় সাগরিকা বিশ্বাসের স্বামী তার স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে শ্রী নবকুমার বিশ্বাস মহাশয় এই লীলাটি ব্যয়ভার গ্রহণ করেছেন। আপনারা সকল সাধুগুরু বৈষ্ণব গোবিন্দের চরণে প্রার্থনা করবেন, তিনি যে মনস্কামনা নিয়ে এই লীলার ব্যয়ভার গ্রহণ করেছেন তার মনস্কামনা যেন পূর্ণ হয়। আমিও আপনাদের সঙ্গে শ্রী গোবিন্দের শ্রী গৌরহরির পাদপদ্মে এই প্রার্থনা করি। জয় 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 গৌর হরি হরি বল। নবকুমার বাবু আবার এখানে দেখছি দুটো প্রশ্ন করে পাঠিয়েছেন, কৃষ্ণের জন্মস্থান কোথায়? আর একটি লিখেছেন কৃষ্ণ মন্দির কোথায় এবং কি অবস্থায়, পরেরটুকু বোঝা যাচ্ছে না। হ্যাঁ, কি অবস্থা পর্যন্ত বুঝলাম, পরেরটুকু আমি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, তো কৃষ্ণের জন্মস্থান কোথায় আর কৃষ্ণের মন্দির কোথায়? কৃষ্ণের মন্দির কোথায় সেটা বলার অপেক্ষা রাখে কি? এখন কথা যখন এসে গেল বাবা, এখন না বললেও হবে না। এই যে কথাগুলি উনি লিখেছেন, উনি খুব ভাবুক প্রকৃতির ভক্ত এবং খুব হৃদয় দিয়ে কৃষ্ণকে ভালোবাসেন। প্রকৃত অর্থে আমরা দর্শন করেছি মা কৃষ্ণের জন্ম কোথায়? কংসের কারাগারে, তাই না? কিন্তু শ্রীমদ্ ভাগবত বলছে যে কৃষ্ণ ব্রজভূমি ছেড়ে কখনো এক পদভূমিও কোথাও আসেননি, যাননি।
কৃষ্ণ ব্রজ ছেড়ে এক পদভূমিও কোথাও যাননি। আর যিনি ব্রজ ছেড়ে কখনো এক পদভূমি যাননি, তাহলে তার আসার কোনো দরকার নাই, তাই না? hare krishna. কিন্তু লীলা ক্ষেত্রে আমরা কৃষ্ণের জন্ম দেখলাম কোথায়? কংসের কারাগারে। এখন অনেকে, আমরা অনেকে না, ভক্তরা সবাই বলি কৃষ্ণ অজনী সম্ভবা, তাই তো? অতি উত্তম কথা। কিন্তু বৈষ্ণব কবি পদে লিখছেন, যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। এই কথাটি তো আমি লিখিনি বাবা, আমি লিখেছি কি? কথাটি কে লিখেছেন? একজন মহাজন লিখেছেন। এবং এই কথাটা আমরা অষ্টোত্তর শতনামের বই যদি মানে গ্রন্থ, অষ্টোত্তর শতনাম গ্রন্থ যদি কারো ঘরে থাকে, দেখতে পাবেন এই কথাটি লেখা আছে, যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। তাহলে আমরা কি পেলাম? কৃষ্ণের জন্ম কোথায় হয়েছিল? যদি লীলা কৃষ্ণের কথা বলা হচ্ছে মা, লীলা ক্ষেত্রে কৃষ্ণ আবার চার প্রকার। hare krishna. প্রকৃতিস্থ কৃষ্ণ কখনোই চার প্রকার নন, কিন্তু লীলা ক্ষেত্রে কৃষ্ণ চার প্রকার। কেমন ভাবে চার প্রকার? খুব সহজে। বৃন্দাবনে গোবিন্দ লীলা করেছেন একাদশ বৎসর 8 মাস, সেখানে গোপাল, তাই কিনা? সেখানে বালক গোপাল। আর তারপরে কৃষ্ণ কোথায় গেলেন মা? মথুরায় গেলেন, তাই না? তখন কৃষ্ণ যৌবন প্রাপ্ত হলো, তখন কৃষ্ণ মথুরায় গেলেন। সেখানে গিয়ে মাথুর লীলা করলেন। মাথুর লীলার পরে সর্বশেষ লীলা করলেন, তিনি করেছিলেন কোথায়? দ্বারকাপুরীতে, তাই না? এবার এই যে কৃষ্ণ চার প্রকার হলো, কোন জায়গায় কৃষ্ণের বংশী মাধুর্য নাই, একমাত্র বৃন্দাবনে কৃষ্ণের বংশী মাধুর্য আছে, দ্বারকাতেও নেই, মথুরাতেও নেই। দ্বারকার কৃষ্ণ রাজা। হ্যাঁ, ঘরে যান, ঘর থেকে ড্রেসগুলো আসে।
তাহলে মথুরার কৃষ্ণের সঙ্গে রাধা নেই, তাই তো? দ্বারকা কৃষ্ণ মথুরা কৃষ্ণের সঙ্গে রাধারানী ছিলেন? কে ছিলেন? দ্বারকাতে কি রুক্মিণী সত্যভামা এরা ছিলেন, রাধারানী ছিলেন না। hare krishna. তাই যে কৃষ্ণের কথা আমাদের বলা হলো, তাহলে যিনি আগত ব্রজধাম ছেড়ে কখনো এক পদভূমি, ভাগবত বলছে আমি নই, যে এক পদভূমিও কখনো কোথাও যাননি, তাহলে সেই কৃষ্ণের জন্ম হয় কি করে? তাহলে লীলা কৃষ্ণের জন্মটা কোথায় হলো? না মথুরাপুরীতে কংসের কারাগারে দৈবকীর উদর। আর কৃষ্ণের মন্দির সতত ভক্তের হৃদয়, এখানেই তিনি বিশ্রাম করেন, এখানেই তিনি থাকেন। এর থেকে বড় মন্দির পৃথিবীতে আর কোথাও নাই। নচেত কৃষ্ণ মন্দির আপনি অনেক জায়গায় দেখতে পাবেন, কিন্তু এই হৃদয় আসনে যে কৃষ্ণ মন্দির, যে কৃষ্ণকে স্থাপন করে প্রতিষ্ঠা করে আমার রাধা গোবিন্দকে যিনি বসাতে পেরেছেন, যে ভক্ত আমার রাধা গোবিন্দকে হৃদয় পদ্ম আসনে, হৃদয় পদ্ম মন্দিরে একবার বিকশিত করে বসিয়েছেন, ভক্তের হৃদয় ছাড়া গোবিন্দ কোনো আসন কোনো মন্দিরকেই ভালোবাসেন না। তাই কৃষ্ণের মন্দির হচ্ছে ভক্তের হৃদয় আসন। জয় জয় নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল। hare krishna. তাই বলছে সিংহাবেনু মুরলী করিয়া জয়ধ্বনি। নদিয়া বিনোদ গৌর হরিকে সিংহা বেনু এনেছিলেন মা। আমরা দেখেছি বৃন্দাবন লীলায় ভগবান শ্রীকৃষ্ণ সিংহা বাজিয়েছেন, বেণু বাদন করেছেন, মুরলী বাজিয়েছেন, বীণা বাজিয়েছেন, মুরলী বাজিয়েছেন, বেণুধ্বনি করেছেন। কিন্তু এই নদিয়ায় গৌরহরিকে আমরা কোথাও দেখেছি বাবা যে গৌর সুন্দর বেণু বাজাচ্ছে? বৈষ্ণব কবি পদে লিখছেন, সিংহ বেণু মুরলী করিয়া জয়ধ্বনি। জয়ধ্বনিটা করেছেন এটা আমরা সবাই জানি, তাই না? জয়ধ্বনিতে কি বলেছেন?
হরি হরি। এটা আমরা নদিয়া নগরে দেখতে পেয়েছি, গৌর হরি জয়ধ্বনি করেছেন, কিন্তু সিংহাবেনু বাজিয়েছেন তা তো আমরা দেখিনি। কোন গ্রন্থে দেখেছেন বাবা আপনারা? আমি তো ছেলে মানুষ, হয়তো সেদিনের ছেলে, আপনারা অনেক আমার থেকে অনেক বয়োজ্যেষ্ঠ আছেন ভক্তরা, অনেক বয়োজ্যেষ্ঠ ভক্তরা আছেন, হয়তো আমার থেকে অনেকটা জানেন। বাবা, কোন গ্রন্থে দেখেছেন গৌর সুন্দর সিংহাবেনু বাজাচ্ছে? আছে কি? তাহলে বৈষ্ণব কবি লিখেছেন, তাহলে তিনি কি ভুল লিখেছেন বাবা? বলল না। গোরার আজ কোন ভাবের কথা মনে হয়েছে না, গৌর হরির আজ বৃন্দাবন লীলায় বিভোর হয়ে গেছে। কেন বৃন্দাবন লীলায় বিভোর কেন হলেন? বৃন্দাবন লীলায় বিভোর হলেন এই জন্যে শাস্ত্রে বলছি, রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি আহ্লাদিনী শক্তি রসমাদ ভবি করা দেহ ভেদম গতৌ চৈতন্যাখ্যাং প্রকটং অধনা তদস্নকম রাধা ভাবদতি সুবরিতম নমি কৃষ্ণ স্বরূপম। চৈতন্য চরিতামৃতের শ্লোক শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহারাজজি লিখেছেন, রাধা কৃষ্ণ একাত্মা দুই দেহ ধরি অন্যান্য বিলাসায় রসাস্বাদন করি, সেই দুই একই এনে চৈতন্য গোসাই আমার রাধা ভাবে মহিমাকে আস্বাদন করতে নদিয়ায় হয়ে এসেছেন একথায়। বৃন্দাবনে ভিন্ন দেহ ছিলেন, নদিয়াতে তিনি গৌর হয়ে একদেহে বিলাস করছেন। তাই কখনো কৃষ্ণ ভাব মানে অষ্টসাত্ত্বিক ভাবের মূর্তি গৌরকে বলা হচ্ছে, সে কম্প পুলকস্তু অষ্টসাত্ত্বিক ভাবের মূর্তি গৌর হরি। এই কৃষ্ণ, এই রাধা, এই রাধা, এই কৃষ্ণ, এই রাধা কৃষ্ণের মিলিত তনুর জন্য কখনো রাধা ভাব, কখনো কৃষ্ণ ভাব হৃদয়ে জাগরিত হয়। তাই গৌর হরিরাজ কি ভাব? বৈষ্ণব কবি বললেন, গৌর হরিরাজ কৃষ্ণ ভাবে ভাবান্বিত হয়ে বৃন্দাবন লীলার কথা মনে হয়েছে, সেই গোষ্ঠ খেলার কথা গোবিন্দের মনে, গৌর হরির মনে হয়েছে, মনে হয়ে তাই তিনি সিংহাবেনু বাদন করছেন। তো সিঙাও নাই, মুরলীও নাই, তাহলে কি বাজাচ্ছেন বাবা? এগুলো হৃদয়ঙ্গমের কথা, ভজনের কথা। বৈষ্ণব কবি যে কথাটি লিখছেন এটা হৃদয়ের অঙ্গমের কথা এবং ভজনের কথা। তো ভজন কথায় কি না গৌর হরি কি বাজাচ্ছে? না বদনে বাজাইছে,
বদন বাজাইছে,
গোড়াই আমার বদনে বাজাইছে,
বদন বাজাইছে,
বলি সিংহা বেনু মত করি বদনে বাজাইছে,
সিংহাবেন মত করি বদন বাজাইছে,
সিংহা বেনু মত করি গৌর হরি বদনে বাজাইছে,
আর সিংহাবেন মত করে গৌর হরি বদন বাজাইছে,
ওই বৃন্দাবনের ভাব মনে করি বদনে বাজাইছে,
আর বৃন্দাবনের ভাব মনে করি,
আমারে আমারে গৌর হরি,
বৃন্দাবনের ভাব মনে করি,
আজি আমারে আমারে গৌর হরি,
বৃন্দাবনের ভাব মনে করি,
আমারে আমারে গৌর হরি,
বদন বাজাইছি, বদন বাজাইছি, বদন বাজাইছে, বদন বাজাইছে।
ভাব মনে করি। বৃন্দাবনের ভাবে বিভাবিত হয়ে গৌর হরি আমার সিংহাবেনুর মতো করে বদন বাজাচ্ছে না। তো যখন বৃন্দাবনে বেনু বাঁশি বাজাতেন গোবিন্দ, তখন যে বাঁশি শুনত সে আর ঘরে থাকতে পারত না। গোপীগণ কৃষ্ণের বাঁশি শুনে ঘরে থাকতে পারত বাবা? পারত না। তেমনি নদিয়া নাগরী মাগো বলছে, নদিয়া নাগরীগণ গৌর হরির ওই বেনু আর বেনুর ধ্বনি বংশীর ধ্বনি শ্রবণ করলেন যে নদিয়া নাগরীটা কারা? বলল নদিয়া নাগরী হচ্ছে, নাগরী শব্দ মানে স্ত্রীলিঙ্গ বোঝায়, নাগর অপোজিট মিনিং হচ্ছে নাগরী। তাহলে এই নাগরীটা কাকে বলা হচ্ছে? নাগরী মানে স্ত্রীলিঙ্গ। কিন্তু বাবা এই নাগরী কারা বলছে? নদিয়া নাগরীকে যারা নাগর রূপে ভজনা করে, নদিয়া বিনোদ গৌর হরিকে যারা নাগর রূপে ভজনা করে তারাই হচ্ছে নাগরিক। এই গৌর হরির বেণুধ্বনি বংশী ধ্বনি যারা শ্রবণ করছে, গৌর প্রাণাগত ভক্তগণ যে শুনছে সে আর ঘরে থাকতে পারছে না বাবা। হ্যাঁ, সঙ্গে দিয়েছে কি জয়ধ্বনি, হরিবল হরিবল। কি করছে জানো? বলে সে তো বাহির হয়ে যাইব,
সে তো বাহির হয়ে যাই গো।
আমার গৌর হরি ধ্বনি শুনি সে তো বাহির হয়ে যাইব।
আমার গৌর হরির ধ্বনি শুনি সে তো বাহির হয়ে যাই গো।
আমার গৌর হরি ধ্বনি শুনি সে তো বাহির হয়ে যাইব।
আমার গৌর হরি
এই যাই রে লীলারে বলি হারি,
গো হারির হয়ে যাই গো।
যাই রে লীলার বলি।
আজি ঘরের বাহির হয়ে যাই গো, ঘরের বাহির হয়ে যাই গো।
ওই সিংহাবেনু শব্দ শুনছে, সিংহাবেনু মুরলী করিয়া জয়ধ্বনি। hare krishna বাবা। সিংহাবেনু মুরলী করিয়া জয়, যে শুনছে গৌর হরির মুখে এই জয়ধ্বনি কোনটা? বলে হরি বল হরি বল,
হরিবল হরিবল,
প্রেমানন্দে বাহু তুলি হরি বল হরি বল,
আর প্রেমানন্দি বাহু তুলি হরিবল হরিবল।
গৌর হরির বলা বলি হরি বল হরি বল,
গৌর হরি বলা বলি হরিবল হরিবল।
নদিয়া হরির বলা বলি হরি বল হরি বল।
নদিয়া বিনোদ গৌর হরি
যাই রে লীলারে বলি হরি হরি বল হরি বল।
গৌর হরি বল হরি বল, আজি হরি বল হরি বল, আজি হরি বল হরি বল, আজি হরি বল হরি বল, হরি বল হরি বল।
নদিয়া বিনোদ গৌর হরি আমার। এই হরিধ্বনি জয়ধ্বনি যে যা শুনলো বাবা, কৃষ্ণ প্রাণগত ভক্ত যারা, তারা ঘরে থাকতে পারলো না। প্রমাণ দেখুন এখানেই আছে। এই যে হরিনাম সংকীর্তন হচ্ছে, তাই তো বাবা, এত অঞ্চলে মানুষ তো কম নাই, সকালবেলা আসরে ভক্ত কজন? যারা কৃষ্ণ নাম শুনতে ভালোবাসেন, যারা হরিধ্বনি শুনলেই পাগল হয়ে যান, যে কোনো মতে তাদের যেতেই হবে সেখানে। এই হরিধ্বনি শুনে তারা ঘরে থাকতে পারে না, তারা ঘরের বাহির হয়ে এই অঙ্গনে এসে উপনীত হয়েছে। তাই হরি হরি বল। তাহলে কৃষ্ণ প্রাণ।